বন্ধুরা, তোমাদের দেখিয়েছিলাম না এগারোটা ফুল হয়েছিল, তো এগারোটা ফুলের মধ্যে দেখো ছখানা পেরে নিয়ে এসছে তোমাদের দাদা ভাই। আগে একদিন একটা পেরেছে সাতখানা, ঠিক আছে, আরও তিনটে গাছে আছে। তার মানে এতগুলো ফল হয়েছে, তবে ছোট বড় মেজো সেজো সব রকমই হয়েছে। আমি ভাবলাম যখন পারবে ভিডিও করব, কিন্তু করা হয়নি। কখন পেরে নিয়ে চলে এসছে দাদা ভাই। আমি তখন বকাবকি করলাম, তো কি করব, এইভাবেই তোমাদেরকে দেখালাম। আর পাশে রয়েছে একটা আম, এটা আমার গাছের আম, দেখো কি সুন্দর দেখতে লাগছে। তো এই গাছের ড্রাগন ফ্রুট, কলা, লেবু, মুসুম্বি, আপেল, এগুলো যদি খেতে পারো তোমরা, শরীর খুব ভালো থাকবে। আমি কিন্তু খাই, আর অবশ্যই খাওয়া উচিত, ফ্রুটস খাওয়া উচিত প্রতিদিন অল একটা করে যে কোনো ফল খেলে খুব শরীরটা ভালো থাকবে, তাই না? চলো কেটে দেখাই। এই ফেটে গেছে, এটাই তোমাদেরকে আমি কেটে দেখাচ্ছি কেমন করে কাটছি দেখো। এটা একটুখানি ফেটে গেছে, বেশি রসালো হয়ে গেছে, ফেটে গেছে। তো যে দিকটা খারাপ সেদিকটা আমি ইয়ে করে দেবো, আউট করে দেবো, অন্য দিক থেকে আমি নেব। অনেক রকম প্রসেসে করা যায়, কারণ নরম তো ফলটা, বেশি প্রবলেম হয় না। কি সুন্দর কালার দেখো, তোমরা দেখতে পাচ্ছ কালারটা কি মিষ্টি রানি কালার, গোলাপি বলবো না, এটা রানি কালার, একদম ডিপ রানি কালার। আর দেখতেও সুন্দর, খেতেও খুব ভালো। চলো একটা খেয়ে দেখি, তোমাদের দেখাচ্ছি কেমন। হুম, দারুণ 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 গো। তাড়াতাড়ি ভিডিওটা করেছি সেই কারণে ভালো করে তোমাদের দেখাতে পারলাম না। কেমন হয়েছে বলবে, আর এইভাবে সেলিব্রেশন করবে। এখনও রয়ে গেছে ভেতরে কতটা দেখো, মানে ভালো করে আমি প্রথমে কিন্তু অন্যরকমভাবে মানে কাটি, কিন্তু এবার একটু অন্যরকমভাবে দেখালাম। তো এটা খাওয়া শরীরের পক্ষে যে কত ভালো, আর এটা সবাই খেতে পারে, কোনো সমস্যাই হবে না, সব মানুষরাই খেতে পারে। তো তোমরা যদি এরকম ফল পেতে চাও তাহলে অবশ্যই একটা করে গাছ লাগাও, ভালো হবে।